বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত জনবহুল এবং ব্যস্ততম একটি সড়ক, আর এই সড়কটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। এখান থেকেই যেতে হবে আজকে যেখানে আপনাদেরকে জমির লোকেশন দেখাবো এবং জমি নিয়ে কথা বলবো। এখান থেকে জমির ওখানে যেতে মাত্র বিশ টাকা ভাড়া লাগে। এই যে ঘনবসতিপূর্ণ এরিয়াটা দেখতেছেন, ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। জমিটা দেখাতে আপনাদের এখনই নিয়ে যাব জমির পাশে। এটা হচ্ছে এই জমির রাস্তা, বর্তমানে আট ফিট দৃশ্যমান রাস্তা, অর্থাৎ জমির সামনে বর্তমানে ইটের সোলিং করা দৃশ্যমান আট ফিট রোড আছে। এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন বা বিদ্যুতের খাম্বা জমির পাশে। অত্যন্ত স্কোয়ার একটি জমি এবং চারোদিকে শর্ট বাউন্ডারি করা। এখনই আপনারা বাড়ি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমির মাঝখানে গাছ আছে এবং চারোদিকে বাউন্ডারি, ওই দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লাস্ট সীমানা এবং উঁচু জমি। বাড়ি করার জন্য আলাদা কোনো এখানে মাটি ফেলতে হবে না, এখনই নিজে বসত করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন, অন্য কোনো প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন। এই বাউন্ডারি থেকে দুইশো গজ পূর্ব দিকে রাজউকের প্রস্তাবিত দুইশো ফিটের একটি রাস্তার নকশা আছে। এই রাস্তাটা যদি কাজ আরম্ভ হয়ে যায়, পূর্বাঞ্চলের জমির দাম যেমন ঠিক এমন দাম হয়ে যাবে এই জমিটা। আর এই জমিটার পাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, ভূমি অফিস, ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি ছোট ছোট প্রচুর শিল্প কলকারখানা গড়ে উঠছে। তাই এই এরিয়াতে ভাড়ার চাহিদা খুব বেশি। জমির পরিমাণ আড়াই কাঠা, প্রতি কাঠা জমির দাম পনেরো লক্ষ টাকা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আওতাধীন উত্তরখান থানা এরিয়াতে মন্যারটেকের খুব নিকটে। ঢাকা সিটির মধ্যে বাড়ি করে স্বপ্ন পূরণ করতে চান তারা ইচ্ছে করলে এই জমিটা দেখে যেতে পারেন, যদি অর্থনৈতিকভাবে আপনার সামর্থ্য থাকে এবং কেনার ইচ্ছা থাকে।
মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।